না ফেস না ভয়েস, তোমাকে কিচ্ছু দিতে হবে না। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো এমন একটা ফিচার্স, এমন একটা এআই এর মাধ্যমে ভিডিও তৈরি করে, যেটা কিন্তু আজকের দিনে প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে। তোমাকে না ভয়েস দিতে হবে না ফেস দিতে হবে। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে গ্রিন স্ক্রিন ভিডিওতে কোনো সমস্যা থাকতে পারে, পুরো ভিডিওটা যদি এআই থেকে বানাও তাতে কোনো সমস্যা থাকতে পারে, কিন্তু আজকের এই ভিডিওগুলোতে তোমাদের কিন্তু কোনো সমস্যা নেই। এমনকি এমন কিছু চ্যানেলের সাথে তোমাদেরকে পরিচয় দেখিয়ে দেবো আমি, যে তোমরা কিন্তু দেখতে পারো যে এই চ্যানেলগুলো কিন্তু সেমভাবে এই ধরনের ভিডিওগুলো আপলোড করে তারা কিন্তু আজকে একটা ভালো earning করছে। তো বন্ধুরা, তোমরা চাইলে তোমরাও করতে পারো, কিচ্ছু তোমাকে ব্যবহার করতে হবে না, মাত্র পাঁচটা মিনিট যদি তুমি তোমার হাতে দিতে পারো এবং এই পাঁচটা মিনিটের মধ্যে ভিডিওটাকে তৈরি করে কিন্তু নিজের চ্যানেলে আপলোড করতে পারো। দেখো, আমি তোমাদের কিছু ভিডিও মানে চ্যানেলটা দেখাচ্ছি, যে চ্যানেলটা দেখলে তোমরা কিন্তু একটা মানে আইডিয়া তোমাদের হয়ে যাবে যে হ্যাঁ এরকম ভিডিওগুলো বানাতে হবে। তো বন্ধুরা, তোমরা আছো tech supporter Ashim ইউটিউব চ্যানেলে, আমি তোমাদের সাথে কথা বলছি অসীম। আজকের এই ভিডিওটা কিন্তু প্রচন্ড ইম্পর্টেন্ট যারা নতুন ইউটিউবে কাজ করতে এসছো এবং পুরনো যারা কাজ করছো, কারণ এমন অনেক চ্যানেল আছে যারা কিন্তু ইউটিউবের সাথে সাথে এখন এই ধরনের ভিডিওগুলোতে বেশি কাজ করছে। তারা শর্ট ক্রিয়েট তৈরি করছে, নিজেকে শর্ট ক্রিয়েটার ভাবে তৈরি ভিডিও বানাচ্ছিল, কিন্তু বর্তমানে এখন তারা কিন্তু এই ধরনের মানে সাবজেক্টগুলোতেও কিন্তু তারা কাজ করছে। তো চলো তোমাদেরকে দেখাই। দেখো, আমরা চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে আসার পরে আমি এখানে দেখব কোন চ্যানেলটা, আমি এখানে দেখব, দেখো লাইভ উইন্ডো বাংলা, ঠিক আছে, এই লাইভ উইন্ডো বাংলা চ্যানেলটায় চলে আসলাম এবং এখানে দেখতে পাবে তোমরা এই যে চ্যানেলগুলো দেখতে পাচ্ছ, এই যে ভিডিওগুলো, একটা ভিডিও আমি তোমাকে দেখাই, এখান থেকে দেখো,
দেরিতে হলেও খুব ভালোভাবে বুঝেছি, প্রয়োজন ছাড়া কেউ কারোর সাথে সম্পর্ক রাখে না।
ঠিক আছে, তোমরা দেখতে পেলে এই যে এখানে কিন্তু শিল্পা শেট্টির ফটোকে ব্যবহার করা হয়েছে। এবার এখানে দেখো, এখানে কিন্তু করিনার ফটোকে ব্যবহার করা হয়েছে, মুখে, শুধুমাত্র মুখের ফেসটা। তুমি তোমার যে কোনো ফেস তুমি ব্যবহার করতে পারো নিজের জন্য, অন্য কারোর ভিডিও তুমি নিতে পারো, বিভিন্ন চ্যানেল থেকে ভিডিও নিতে পারো, সেই ভিডিও উঠিয়ে নিয়ে কিন্তু নিজে থেকে সেই জিনিসটা কিন্তু তোমরা নিজের চ্যানেলে সেই ভিডিওটাকে আপলোড করতে পারো। তো তোমরা দেখো এখানে আরো দেখো, এই দেখো চ্যানেলটা দেখতে পাচ্ছ, আলিয়া ভট্টের ফেস কিন্তু ইউজ করা হয়েছে। এবার এখানে দেখো করিনা কাপুরের ফেস কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো আবার করিনা কাপুরের ফেস ব্যবহার করা হয়েছে। তো এই যে এইখানে যে মোনা মোনা ড্যান্স বলে যে মেয়েটি আছে, সে কিন্তু শর্ট ক্রিয়েটার, মানে শর্ট চ্যানেলে খুব ভালো তার কিন্তু নাম ডাক আছে, কিন্তু বর্তমানে সে কিন্তু সে ভিডিওগুলো ছাড়াও সে আজকে এই ভিডিওগুলো কিন্তু আপলোড করতে শুরু করেছে তার চ্যানেল। দেখো শর্টসে যখনই আমরা চলে যাব, চলে আসলাম শর্টে, এবং দেখো এই চ্যানেলটায় দেখো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখো এখানে চ্যানেলটা টুইন রশ্মিকা, এখানে কিন্তু তার ফটোটাকে ব্যবহার করা হয়েছে, ফেসটাকে ব্যবহার করা হয়েছে। এরপরে দেখো শিল্পা শেট্টির ফেসকে ব্যবহার করা হয়েছে, করিনা কাপুরের ফেসকে ব্যবহার করা হয়েছে। দেখো এইরকম কিন্তু অনেক চ্যানেল আজকে কিন্তু বর্তমানে অনেক চ্যানেল তোমরা দেখতে পাবে যেখানে কিন্তু এই ধরনের ট্রেন্ডিং অপশনগুলোকে ব্যবহার করা হচ্ছে। ইউটিউবে কিন্তু আজকে বর্তমানে ইউটিউবের শর্টস ক্রিয়েটার ক্রিয়েটারদের জন্য এতগুলো অপশন খুলে আছে যে তুমি চাইলে এখানে, চাইলে ওখানে, চাইলে ওখানে, যে কোনোভাবেই কিন্তু তুমি তোমার ভিডিওটাকে আপলোড করতে পারো এবং তুমি যে কোনো ক্রিয়েটার হিসাবে কাজ করতে পারো। ইউটিউবের শর্টস ক্রিয়েটারদের জন্য কিন্তু অনেক অপশন কিন্তু বর্তমানে আছে। আজকে এই জিনিসটা কিন্তু সবচেয়ে ট্রেন্ডিং চলছে। আমি আমার দর্শক বন্ধু এবং আমার যে দর্শক বন্ধুরা আছে, অডিয়েন্স আছে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা প্রচন্ড ইম্পর্টেন্ট হতে চলেছে। তো আমরা এখানে দেখাবো, এখানে আমরা কিছু তৈরি করব না, শুধুমাত্র এখান থেকে কোনো ভিডিও যারা মুখ থেকে ভয়েস দিয়ে ভিডিও বানায়, এরকমই একটা চ্যানেল আমি রেখেছি যেখানে রাজ টিয়া অফিসিয়াল, ওখান থেকে আমি একটা ভিডিও নিয়ে রেখেছি যেখান থেকে ওই ভিডিওটার মধ্যে আমি কিন্তু কোনো একটা জিনিস অ্যাপ্লাই করব। তোমরা দেখতে পাবে এরকম অনেক কার্টুন ভিডিও আছে, অনেক তুমি যে কারোর সাথে দেখো অনেক এমন দেখো, তোমাদের আরেকটা চ্যানেল দেখাই আমি, আর একটা খুব সুন্দর মানে ভিডিওটা তোমরা দেখতে পাবে। এখানে দেখো দেবকান্ত পাল বলে একটা জায়গায় চলে আসলাম। এবার নিচের দিকে চলে যাচ্ছি আমরা, যেখানে কোয়েল মল্লিকের ছবিটা আছে। এখানে দেখো এই যে এই চ্যানেলটাতে আমরা চলে এসেছি, তোমরা একটা খুব ভালো তোমাদের একটা জিনিস দেখাই, আমরা পপুলারে চলে আসলাম। এখানে তুমি দেখো, দেখতে পাচ্ছ মমতা ব্যানার্জির মমতা ব্যানার্জির ফেসকে কিন্তু ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। এরপরে দেখো কোয়েল মল্লিকের ফেসকে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে, কোয়েল মল্লিকের ফেসকে ব্যবহার করা হয়েছে। এখানে দেখো কাঞ্চন মল্লিকের ফেসকে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। তো খুব সুন্দর জিনিসগুলো লাগছে দেখতে, তো তোমরা চাইলে তোমরাও কিন্তু ব্যবহার করতে পারো। প্রচন্ড অথেন্টিক এবং খুবই আজকের দিনে এদের এদের তুমি ভিউজগুলো দেখো ফাইভ মিলিয়ন, এখানে one point six, one point six, forty four K, six nine K, six seven K, মতলব এখানে কিন্তু তোমরা মিলিয়ন মিলিয়ন লাখে লাখে কিন্তু ভিউজ দেখতে পাবে। প্রচন্ড ভালো চলছে এখন ভিউজ, ভিউজগুলো, প্রচন্ড ভিডিওগুলো ভালো চলছে। তো তোমরা চাইলে এরকম ভিডিও কিন্তু নিজের চ্যানেলে তৈরি করতে পারো, কিচ্ছু করতে হবে না, শুধু অন্যের ভিডিওতে ফেসটাকে চেঞ্জ করতে হবে, বিলকুল copy paste. Copy paste থেকেও কিন্তু এখন ভালো youtube earning দিচ্ছে। এখন তোমরা চাইলে কিন্তু এই ধরনের copy paste চ্যানেলে একটা নতুন আইডিয়া নিতে পারো। চলো তোমাদেরকে দেখাই আজকে আমরা ভিডিওগুলো কি করে তৈরি করব, ঠিক আছে। এই ভিডিওগুলো তৈরি করার জন্য আমাকে কিচ্ছু করতে হবে না, আমাদেরকে কোনো একটা ভয়েস দেয় এমন কোনো চ্যানেল থেকে তোমরা সেই ভিডিওটাকে ডাউনলোড করে নেবে। আমি ইউটিউবে তোমাদের বলতে পারছি যে ইউটিউবের ভিডিও কি করে ডাউনলোড করতে হয়, তোমরা কোন বাজারে গিয়ে লিখবে ইউটিউব ভিডিও ডাউনলোড, আর ওখান থেকে তোমরা কিন্তু লিঙ্ক দিলেই ভিডিওটাকে ডাউনলোড করে ফেলতে পারো। তো চলো আমরা এখান থেকে করে রেখেছি আমি। এবার দেখো আমরা এই ভিডিওটা নিয়ে আমি রেখেছি,
এ মা টিয়া, তুমি কি করেছো? তুমি এটা
এই যে এই ভিডিওটা আমি নিয়ে রেখেছি, এই ভিডিওটার মধ্যে থেকে কিন্তু আমি তোমাদেরকে দেখাবো যে কি করে আমরা এই ফেসটাকে চেঞ্জ করব, ঠিক আছে।
আবার কিনে দিতে হবে তো তাহলে তোমাকে। এ বাবা, কি করেছো তুমি?
তাহলে তোমাকে।
তো চলো আমরা তোমার এখন কাজটা শুরু করি। আর আমরা কিন্তু আমি রেখেছি কাঞ্চন মল্লিকের ফেসটা, এটা কিন্তু আমরা চেঞ্জ করব। তো আমরা এখানে দেখো চলে আসলাম সবার প্রথমে কোথায়, এই যে চেঞ্জমেন্ট করার জন্য আমাদেরকে যে কাজটা করতে হবে, তোমরা যে কারোর ফেসটা যারা ব্যবহার করবে তোমরা কিন্তু ইমেজ সার্চম্যান এখান থেকে কিন্তু ব্যবহার করতে পারো। এখান থেকে যার নাম লিখবে তার ফেসটাকে তোমরা নিয়ে নিতে পারো। আর ইউটিউবের ভিডিও থেকে তোমরা ওখান থেকে কিন্তু ডাউনলোড করে নিতে পারো যে কোনো একটা ভিডিও, ঠিক আছে। এইবার আমরা যেই কাজটা করব, ফেসটাকে চেঞ্জ করার জন্য যেই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করব সেটা আমরা কি করব, গুগলে চলে আসলাম। এখানে এসে আমরা লিখব কি magic hour, M A G I C magic H O U R hour. এখানে আমরা প্রথম ফার্স্ট অপশনটাকে ক্লিক করে দিলাম, এটা এআই থেকে। এবার আমরা কি করব, নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসার পর দেখো নিচের দিকে তোমরা চলে আসবে, এখানে দেখো লেখা আছে ট্রাই ফেস সুইপ, এখানে আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে দেখো তোমাদের সামনে কিন্তু এখানে ফার্স্ট অপশন আপলোড ইমেজ, এই আপলোড ইমেজ আমরা ক্লিক করব। তুমি যার ফেসটাকে দিতে চাইছো তার ইমেজটা কিন্তু এখানে ব্যবহার করবে। আমরা এখানে এটাকে করে দিলাম এবং ক্লিক করে এখানে অ্যাড করে দিলাম, ঠিক আছে, অ্যাড করে দিয়েছি। এবার আপলোড ভিডিও, এখানে দেখো সেকেন্ড অপশন আপলোড ভিডিওতে ক্লিক করলাম। এবার যেই ভিডিওটা আমরা এখানে অ্যাড করব সেই ভিডিওটা কিন্তু আমরা এখানে দেবো। দেখো এখানে আমরা এই ভিডিওটাকে অ্যাড করে দিলাম, করে দিলাম। এইবার দেখো এখানে কিন্তু তোমাকে একটু নিচের দিকে আমরা যাব, যাওয়ার পরে দেখো আমরা কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে কতক্ষণ, দশ সেকেন্ড সময় লাগবে, এটা কিন্তু বলছে এই ভিডিওটা তৈরি করতে দশ সেকেন্ড সময় লাগবে। তাছাড়া যার এখানে ইন্টারনেট ব্যবস্থা আরো ভালো আছে, ওয়াইফাই খুব ভালোভাবেই চলে, সেখানে তার কম বেশি লাগতে পারে, তবে সেখানে দশ সেকেন্ড লিখেছে তো পনেরো কুড়ি সেকেন্ডও লাগতে পারে। আমরা কি করব, এখানে নিচের দিকে যাব, আমরা এখানে ক্লিক করে দিলাম। দেখো এখানে কিন্তু ঘুরতে শুরু করেছে। ঘুরতে শুরু করার পরে কিন্তু ধীরে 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 তোমাদের যে ভিডিওটা সেটা কিন্তু জেনারেট হতে শুরু করেছে। খুব সুন্দরভাবে এটা জেনারেট হয়ে কিছুক্ষণের মধ্যে চলে আসবে তোমাদের সামনে। দেখো আমাদের ভিডিওটা কিন্তু রেডি, তোমরা দেখতে পাচ্ছ এখানে। দেখো আমি চালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ভিডিওটার কোয়ালিটি আরো ভালো করে নেবে, কারণ এখানে আমার কোয়ালিটিটা খুব ভালো আসেনি, ঠিক আছে। তো আমরা এখানে কি করবে, ডাউনলোড অপশনে ক্লিক করতে পারি। দেখো এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম, ক্লিক করলে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা কি করব, ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসলাম। এবার তোমরা কি করবে, একটু এডিটিং করতে হবে। এর মধ্যে আমরা ইনশটে চলে আসছি এডিটিং এর জন্য। তুমি যেখান থেকে এডিটিং করো সেখানে তুমি চলে যাও। এখানে আমরা ইনশটে চলে এসেছি। ইনশটে এসে ভিডিওতে ক্লিক করলাম, নিউ ভিডিওতে ক্লিক করলাম। করার পর দেখো আমরা এখানে এই ভিডিওটাকে নিয়ে চলে এসেছি, ক্লিক করে দিলাম। এবার আমরা কি করব, ক্যানভাস অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা নাইন is to sixteen অপশনে ক্লিক করলাম, ক্লিক করে দিলাম। এবার একটুখানি ফিল্টারটা ঠিক করব, এখানে অ্যাডজাস্ট করব কালারটা।
ঠিক আছে, এবার দেখো
মুরগির ঠ্যাং খেও না, রেখে দাও ফ্রিজে। মানে তুমি কোনো কথাই শুনতে চাও না কেন গো টিয়া, তুমি এমন কেন? হ্যাঁ,
আরে এই কটা মুরগি ঠ্যাং সবার দু পিস করে শেষ হয়ে যাবে, তুমি খাও না।
আমরা কিন্তু এখানে কাঞ্চন মল্লিকের মুখের ফেসটাকে ব্যবহার করেছি। ঠিক আছে, এবার আমরা কি করব, আমরা কাঞ্চন মল্লিকের যে ফেসটা ব্যবহার করেছি সেই ফেসটাকে আমরা এখানে লাগিয়ে দেবো। এবার পিআইপি অপশনে ক্লিক করলাম। এবার আমরা কাঞ্চন মল্লিকের যে ফটোটা লাগিয়েছিলাম আমরা ওখানে এটাকে লাগিয়ে দেবো, এখানে এই জায়গায় লাগিয়ে দেবো একটু বড় করে যেন ভালোভাবে দেখা যায় এটা। ঠিক আছে, ভিডিওটা একটু লাস্ট অব্দি লাগিয়ে দিলাম। এবার দেখি,
দিয়ে তোমাকে বললাম তুমি অত মুরগির ঠ্যাং খেও না, রেখে দাও ফ্রিজে। মানে তুমি কোনো কথাই শুনতে চাও না কেন গো টিয়া, তুমি এমন কেন? হ্যাঁ,
আরে এই কটা মুরগি ঠ্যাং সবার দু পিস করে শেষ হয়ে যাবে, তুমি খাও না।
ঠিক আছে, তোমরা দেখলে। এবার দেখো এখানে নিচে যে লোগোটা আছে লোগোর উপর ক্লিক করবে, ফ্রি রিমুভারে ক্লিক করলে কিন্তু এটা অটোমেটিক্যালি কিছুক্ষণের মধ্যে আপনি আপ চলে আসবে। এই লোগোটাকে কিন্তু হাঁটিয়ে ভালো একটা অপশন কিন্তু চলে আসবে। দেখো এ ম্যাজিক আওয়ার লেখা আছে, তো এখানে কিছু করার নেই, এই লোগোটা একটুখানি তোমরা চাইলে একটু বড় করে দিতে পারো। ঠিক আছে, আমরা কি করবো, এখানে একটুখানি এটা একটু বড় করে দেবো, তাহলে কি হবে এই লোগোটাকে ঢেকে যাবে। এই দেখো একটু নিচের দিকে নিয়ে আসি, বাস করে দিলাম।
ঠ্যাং খেও না, রেখে দাও ফ্রিজে। মানে তুমি কোনো কথাই শুনতে চাও না কেন গো টিয়া, তুমি এমন কেন?
এইবার আমরা কি করবো, এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করতে
হ্যাঁ,
আরে এই কটা
পারি, বা তাছাড়া তুমি কিছু এখানে লিখতে পারো। যদি আমরা এখানে লিখি ডুবলিকেট কাঞ্চন মল্লিক, ঠিক আছে, এখানে লিখলাম duplicate কাঞ্চন মল্লিক, ঠিক আছে, লিখে দিলাম এই জায়গায়, এখানে সুন্দর করে লিখে দিলাম। এবার আমরা এখানে ক্লিক করে এটা পুরোটা জায়গাটাকে ব্যাক করে দেবো। এইবার দেখো
দিয়ে তোমাকে বললাম তুমি অত মুরগির ঠ্যাং খেও না, রেখে দাও ফ্রিজে। মানে তুমি কোনো কথাই শুনতে চাও না কেন গো টিয়া, তুমি এমন কেন?
দেখতে পেলে। এবার আমরা কি করবো,
হ্যাঁ।
আরে এই কটা মুরগি ঠ্যাং সবার দু।
এক্সপোর্ট এক্সপোর্ট অপশনে ক্লিক করব। ক্লিক করে কিন্তু আমরা এখানে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমরা এটাকে ডাউনলোড করে নেবো।
कुछ ही सेकंड में वायरल रील्स बनाने का सबसे आसान।
ডাউনলোড করার পর দেখো যখনই ডাউনলোড হয়ে যাবে তোমরা ডাউনলোড করে নিজের চ্যানেল। এইবার মনে রাখতে হবে এখানে তোমরা কি কোন ক্যাটাগরিতে ফেলবে এটাকে, এটা এন্টারটেনমেন্ট ক্যাটাগরিতে ফেলবে। এরপরে এখান যেই টাইটেলটা তুমি লিখবে কি ডুপ্লিকেট কাঞ্চন, যার মুখ ব্যবহার করছো তুমি তার নামে লিখবে যে duplicate Kareena Kapoor, duplicate Kanchan Mallick, duplicate Mamata Banerjee, বা তুমি যে যার ফেস ব্যবহার করছো সেটা তোমার টাইটেল দেবে। হ্যাশট্যাগে দেবে কি hashtag short feed, hashtag Kanchan Mallick, hashtag shorts, hashtag comedy, এরকমভাবে তুমি দেবে। তোমরা দেখবে যে এই চ্যানেলগুলোতে লাইভ উইন্ডো বাংলা, দেবকান্ত পাল, এই যে চ্যানেলগুলোতে কোন ধরনের হ্যাশট্যাগুলো ব্যবহার করেছে সেই ধরনের হ্যাশট্যাগ, সেই ধরনের টাইটেলগুলো তোমরা ব্যবহার করতে পারো, সেই ধরনের মিউজিকগুলো ব্যবহার করতে পারো। তো তোমরা ব্যবহার করে দেখো, আজকের দিনে কিন্তু প্রচণ্ড ট্রেন্ডিংয়ে চলছে এই ভিডিওগুলো, খুব সুন্দর কিন্তু তোমাদের মধ্যে ভিউজ আসবে এবং ভিউজ আসার সাথে সাথে সাবস্ক্রাইবার গেইন করতে পারবে, ওয়াচ টাইম গেইন হবে, সব কিছু হবে, কমপ্লিট তোমাদের দেখালাম। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই ছোট্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা ক্লিক করে দেবে, কারণ আমরা মোটিভেট হই, এবং লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে কালকে আবার। আর তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আর প্রতিনিয়ত টেক সাপোর্টার অসীম সাথে যুক্ত থেকে আমাদের চ্যানেলকে সাপোর্ট করে চলো। নমস্কার, জয় হিন্দ।